আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to the Siyam Hasan gaming group লিমিটেডের official Facebook page and YouTube channel. আপনারা দেখছেন সিয়াম হাসান গেমিং। আমি আপনাদের সঙ্গে আপনাদের প্রিয় হোস্ট ও সিয়াম হাসান আছি সবসময়ের মতো। অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আজকে থাকছে গুগল অ্যাডসেন্স টেম্পোরারিভাবে সাসপেন্ড করে দেয় কী কারণে। এখন আমাদের মধ্যে অনেকে যারা আছেন, যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন অথবা ইউটিউব চ্যানেল, সবই কিন্তু গুগল অ্যাডসেন্সের উপরে চলে। গুগল অ্যাডসেন্স বলতে কেউ না জেনে থাকেন তাহলে আপনাদের জন্য পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, অথবা আদার কোনো চ্যানেলে যেয়ে দেখে নেবেন। গুগল অ্যাডসেন্স এমন একটি প্রোডাক্ট গুগলের, যে প্রোডাক্টটিতে হচ্ছে আপনার কন্টেন্টকে মনিটাইজ করে আর্নিং করার জন্য সুযোগ করে দেয় গুগল অ্যাডের মাধ্যমে। এখন আমরা অনেকে জানি যে আমাদের ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেলে, বা বেশিরভাগ ইউটিউব চ্যানেলে হয় না, এটা ওয়েবসাইটে হয়ে থাকে। বিষয়টি বিষয়টি হচ্ছে টেম্পোরারিভাবে সাসপেন্ডেড করে দেয় উনত্রিশ দিন বা তিরিশ দিনের জন্য। এখন বিষয়টি হচ্ছে এটা করার কারণ হচ্ছে ইনভ্যালিড ক্লিক বা ট্রাফিক বা অর্গানিক ট্রাফিক না হওয়া যদি হয়ে থাকে তাহলে গুগল অ্যাডসেন্স থেকে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটিকে টেম্পোরারিভাবে টার্মিনেট করে দিতে পারে, অথবা আপনার পার্মানেন্টভাবে ডিসেবল করতে হবে আপনার গুগল অ্যাডসেন্স। এটি কিন্তু আপনার অবশ্যই রিভিউর মাধ্যমে বা আপিলের মাধ্যমে সংশোধন করে নিতে পারেন, কিন্তু টার্মিনেট সরি একবার ডিসেবল হয়ে গেলে কিন্তু সেটা ঠিক হয় না। আর সাসপেন্ডেড হওয়ায় হওয়ার পরে কিন্তু আবার একই ভুল করলে টার্মিনেট পার্মানেন্টভাবে একাল ক্লোজ করে দেবে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। যতই আর্নিং আপনার হোক না কেন সেটা গুগল দেখবে না। অ্যান্ড এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার ওয়েবসাইটে আনইথিক্যালিভাবে কোনো বট ট্রাফিক, নিজের ভিডিও নিজের অ্যাডে নিজে ক্লিক না করা অথবা মাল্টিপ্লিক না করা, এটি থেকে আপনার ওয়েবসাইটটিকে বাঁচিয়ে রাখবেন এবং বট ট্রাফিক কখনো দেবেন না এবং অর্গানিক ট্রাফিক আনার চেষ্টা করবেন। নিজে দিয়ে ইন্টারনেট থেকে বা যে ব্রাউজার থেকে ব্যবহার করেন না কেন আপনারা এটা ক্লিক করবেন না। আর গুগল অ্যাডসেন্স যদি এটা ভয় পাওয়ার কিছু নয়, টেম্পোরারিভাবে সাসপেন্ডেড হয় তাহলে উনত্রিশ দিন বা যে কয়েকজনের জন্য গুগলে এটাকে ইমেলে বলে দিচ্ছে যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে ঠিক হয়ে যাবে অটোমেটিকভাবে। আপনি যদি এটা চেক করতে চান তাহলে গুগল অ্যাডসেন্সের প্রাইভেসি কেয়ারে অথবা ওখানে যে ক্লিক করবেন যে অ্যাডসেন্স অ্যাকাউন্টে লেখা থাকবে প্রাইভেসি কেয়ার, ওখানে যে সিলেক্ট করবে দেখবেন কোনো পলিসি ভায়োলেশন আছে কিনা। ওখানে আপনার উল্লেখ করে দেবে যে আপনার এত তারিখ থেকে ধরেন উনিশ তারিখ আপনার অ্যাডসেন্স ডিসেবল হয়েছে, সামনের মাসের আঠারো তারিখ ওটা অটোমেটিকভাবে ঠিক হয়ে যাবে, এরকম একটা ইমেল থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। না বুঝে থাকলে আমাকে কমেন্ট করেন, ভালো করে দেয় দেবো, বানিয়ে দেবো ভিডিও। আর এই ভিডিওটি আপনি সিয়াম হাসান ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখতে পাবেন। এছাড়াও অফিসিয়াল আরও কয়েকটি আমার পেজ আছে, সেখানেও দেখতে পাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। কন্টেন্ট যদি ভালো হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সব সবসময় মতো আমি সিয়াম হাসান। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।